সকালের ছোট্ট একটা অভ্যাস, অথচ তাতেই কিন্তু স্বাস্থ্যটা আমূল বদলে যেতে পারে। ভাবছেন কি সেটা? আর কিছুই না, কুসুম গরম পানি। আজ আমরা এর পেছনের সেই জাদুকরী ক্ষমতাটাকেই খুঁজে দেখব। চলুন শুরু করা যাক।
ব্যাপারটা শুনতে খুব সাধারণ লাগছে, তাই না? কিন্তু প্রশ্নটা কিন্তু আসলেই ভাবার মতো। আচ্ছা, সত্যি কি সকালে মাত্র এক গ্লাস কুসুম গরম পানি আমাদের হজম শক্তি, ত্বক বা ধরুন ওজন কমানোর মতো ব্যাপারেও কোনো প্রভাব ফেলতে পারে? উত্তরটা হলো, একদমই পারে। আর কিভাবে পারে সেই গল্পটাও কিন্তু বেশ ইন্টারেস্টিং। তো দিনের শুরুটা যদি ঠিকঠাক মতো করা যায়, তাহলে কিন্তু পুরো দিনটাই ভালো কাটে। আর সেই দারুণ শুরুর জন্য প্রথম যে অভ্যাসটা আমরা গড়ে তুলতে পারি তা হলো এক গ্লাস কুসুম গরম পানি।
তাহলে আর দেরি কেন? চলুন এবার সরাসরি জেনে নেওয়া যাক সেই পাঁচটি অসাধারণ উপকারিতার কথা, যা আমাদের ভালো থাকার ধরনটাই হয়তো বদলে দেবে। প্রথমেই যেটার কথা বলতেই হয় সেটা হলো শরীরকে ভেতর থেকে পরিষ্কার করা, মানে টক্সিন মুক্ত করা। ব্যাপারটা এমন, ধরুন সারা রাত ধরে আমাদের শরীরে বেশ কিছু বর্জ্য পদার্থ জমে। সকালের ওই এক গ্লাস গরম পানি ঠিক একটা ক্লিনিং এজেন্টের মতো কাজ করে, সব আবর্জনা ধুয়ে বের করে দেয়, মানে পুরো সিস্টেমটাকেই ভেতর থেকে একটা রিফ্রেশ করে দেয়।
এর পরের বেনিফিটটা হলো হজমের জন্য। সকালে খালি পেটে গরম পানি পান করাটা অনেকটা আমাদের ডাইজেস্টিভ সিস্টেম বা হজম প্রক্রিয়াকে একটা ওয়েক আপ কল দেওয়ার মতো। এটা সিস্টেমটাকে জাগিয়ে তোলে। ফলে কি হয়, ওই যে সারাদিনের গ্যাস, অ্যাসিডিটি বা কোষ্ঠকাঠিন্যের মতো বিরক্তিকর সমস্যাগুলো, সেগুলো অনেকটাই নিয়ন্ত্রণে চলে আসে। আমরা অনেকেই তো সকালটা শুরু করি চা বা কফি দিয়ে, তাই না? কিন্তু খেয়াল করলে দেখবেন ওগুলো অনেক সময় পেটে একটা ভারী ভাব তৈরি করে। অন্যদিকে কুসুম গরম পানি কিন্তু ঠিক তার উল্টো, পেটটাকে রাখে একদম হালকা আর আরামদায়ক।
আচ্ছা, এবার ৩ নম্বর পয়েন্টটাতে আসি, আর এটা কিন্তু অনেকেরই খুব পছন্দের একটা টপিক হতে চলেছে। কি সেটা? ওজন কমাতে সাহায্য করা। হ্যাঁ, ঠিকই শুনেছেন। যারা ওজন কমানোর চেষ্টা করছেন তাদের জন্য এই ছোট্ট অভ্যাসটা কিন্তু রীতিমতো ম্যাজিকের মতো কাজ করতে পারে।
কিন্তু প্রশ্ন হল, কিভাবে? এর পেছনে science টা খুবই সিম্পল। গরম পানি আমাদের শরীরের মেটাবলিজম, মানে ভেতরের যে শক্তি তৈরির প্রক্রিয়া, সেটাকে বুস্ট করে বা বাড়িয়ে দেয়। আর মেটাবলিজম যত ফাস্ট হবে, ফ্যাট বার্নও কিন্তু তত দ্রুত হবে। সোজা হিসেব।
৪ নম্বরে আছে সুন্দর উজ্জ্বল ত্বক। আসলে নিয়মিত কুসুম গরম পানি পান করলে কি হয়, আমাদের শরীরের রক্ত চলাচলটা অনেক ভালো হয়, আর তার সরাসরি এফেক্টটা গিয়ে পড়ে আমাদের ত্বকের ওপর। ত্বকটা ভেতর থেকে গ্লো করে, হয়ে ওঠে আরও প্রাণবন্ত, দাগছোপহীন। মানে একগাদা টাকা খরচ করে দামি ক্রিম কেনার আগে এই সহজ প্রাকৃতিক উপায়টা ট্রাই করে দেখাই যায়, তাই না?
আর সবশেষে ৫ নম্বর বেনিফিটটা হল ঠান্ডা লাগা আর গলা ব্যথা থেকে সুরক্ষা। গরম পানি আমাদের গলার ভেতরের জীবাণুগুলোকে নষ্ট করতে সাহায্য করে আর কফ জমতেও বাধা দেন। বিশেষ করে যখন সিজন চেঞ্জ হয়, তখন এই অভ্যাসটা কিন্তু আমাদের জন্য একটা শিল্ড বা বর্মের মতো কাজ করতে পারে।
এখন কথা হলো, এই সাধারণ অভ্যাসের উপকারিতা কি আরও বাড়ানো সম্ভব? অবশ্যই সম্ভব। চলুন সেই বোনাস টিপসগুলো জেনে নেই। এখানে দুটো খুব সহজ উপায় আছে। যারা ওজন কমানোর জার্নিটাকে আরেকটু ফাস্ট করতে চান, তারা গরম পানিতে মিশিয়ে নিতে পারেন কয়েক ফোঁটা লেবুর রস। আর যারা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউন সিস্টেমকে আরও মজবুত করতে চান, তাদের জন্য এক চামচ মধুই যথেষ্ট। তো এত সব আলোচনার পর আমরা মূল কথায় আসি। আজকের এই পর্ব থেকে আমরা ঠিক কী শিখলাম?
মূল কথাটা হলো, দিনের শুরুতে এই ছোট্ট একটা অভ্যাস আসলে আমাদের শরীরকে ভেতর থেকে তৈরি করে, শক্তিশালী করে তোলে। এটা কোনো সাপ্লিমেন্ট নয়, এটা হলো একদম প্রাকৃতিক শক্তি আর প্রাণবন্ততার উৎস। তাই কাল সকাল থেকেই না হয় এই সহজ অভ্যাসটা শুরু করা যাক আর এর উপকারগুলো নিজেরাই অনুভব করা যাক।
আর সব শেষে একটা কথাই মনে রাখতে হবে, ভালো থাকতে হলে জানতে হবে, কারণ সঠিক জ্ঞানই কিন্তু সুস্থ থাকার সবচেয়ে বড় চাবিকাঠি।